হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে দেখুন, এখন চলে আসলাম বন্ধুর বাড়ি। এই যে বন্ধুর ছেলের অন্নপ্রাশন কালকে হয়ে গেছে, আর আজকে আমাকে নিমন্ত্রণ করছে। এই যে দেখো, কষানো মাংস খাওয়াবো। আর কি বন্ধু,
আর লাল জল,
দই আছে, মিষ্টি আছে।
দই আছে, মিষ্টি আছে। তো দেখতে পেয়েছো এই যে বিয়ে কেমন নাড়তেছে দেখো। এর সাথে একটু লাল জলও আছে নাকি?
আর লাল জল দেখো,
বিয়াই কি জল?
লাল জল, লাল পেট্রোল।
লাল জল, পেট্রোল। কালকে অনেক অনুষ্ঠান হয়েছে, তো সেটা দেখাইতে পারিনি, অনেক দুঃখিত তোমার কাছে। তো এই যে বন্ধু দেখুন চা খাইতেছে, আমাকে এক কাপ চাও দেয় নাই। এই যে বন্ধুরা জিগামো, তাহলে বন্ধু আমার কাছে কি কি খাবে?
আনচাটা পাঞ্চা
বন্ধু কি কি খাবা?
উঞ্চা আনচাটা
এই যে আমার বৌদি আছে চা নিয়ে, তো বৌদি কি কয় আমি বুঝি না, একটু কও দেখি, কও দেখি। আইসে পাগল।
হ্যালো,
এই যে বন্ধু আমার গিলাস নিয়ে এসে। এই বন্ধু মেনু কি কি হইতেছে, তাহলে আমার খাওয়াবে কি কি আজকে?
আনচা
ছোট মাংস,
হ্যাঁ,
আনচা কেন? আনচা কোন
একটা পাঁচ পিসের তরকারি আছে,
পাঁচ মিশালি তরকারি আর
দই আছে, মিষ্টি আছে,
পাপড়
আর চানচা তো বানচা তো আনচা
আর আনচা আছে, সানচা, উঞ্চা দিয়ে নাচা।
উঞ্চা উঞ্চা তো পাঞ্চ আনচা আনচা উঞ্চা নানচা।
নানচা। এই যে আলু মাংস, মাংস এটা হলো বন্ধু তোমার সাথে একটা কিপটামি করলো, খাওয়ানোর কথা ছিল মটন, কিন্তু খাওয়া দিল চিকেন, ককর কক। আর কি কমু, খাওয়ার কিছু নাই। এই যে বিয়ে দেওয়া খুব সুন্দর রান্না করে, তো কেউ যদি ভাড়া নিতে চাও অবশ্যই বিয়ের সাথে একটু যোগাযোগ করো।
আমরা ক্যাটারিংও করি,
হ্যাঁ, ক্যাটারিংও করে, সব কিছুই করে, রান্না বান্না সবই করে।
ক্যাটারিং এর লোক দাও,
এই যে ক্যাটারিংয়ে, আমার ক্যাটারিংয়ের লোক খাওয়ার জন্য ওয়েটিংয়ে বসে রয়েছে। কালকে সবাই পরিবেশন করছে, বিশাল প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছিল, তো সেগুলো দেখাতে পারি নাই, তো সরি বন্ধুরা।
ব্যস্ত ছিলাম খুব।
হ্যাঁ, তো এই যে দেখো, এই কৃষ্ণনগরের বাড়ি, কারণ বিয়ে করবো বলে একটা রান্নার লোক খুঁজতেছে, কারণ একা হাত করে রান্না বান্না করে, একটা সঙ্গী হলে পরে দুজন হলে পরে ভালো হবে রান্না বান্না। এই বিয়ে খালি নাইরে যায়, নাইরে যায়, দেখছো বন্ধুরা?
না না নারাল না
তোমরা কিন্তু আবার চোখ লাগাইও না। এটা দেখছো, দেখছো কি করে রান্না করতে দেখে না, শিখে নাও। এই যে বন্ধুরা যদি বিয়ে করো তাহলে রান্না বান্নার কোনো কষ্ট থাকবে না, একবার শুধু পায়ের উপর পা তুলে অ্যাশ করে খাবে নাকি।
না না, এই তলায়।
না
কালকের বক্স ফক্স সব চলে গেছে, এখন কি হবে? এখন আমাদের জন্য দুইখানা পুচকি পুচকি বক্স নিয়ে এসছে। এই যে চলো দেখাই তোমার বক্স দুটো দেখাই। এই যে বক্স, ছোটো ছোটো দুটো বক্স। এখন এই যে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হয়, ঢিসকান ঢাসকান নাচা গানা হবে। এই যে বাড়িতে কালকে প্যান্ডেল ছিল, প্যান্ডেলটা উঠে চলে গেছে। এবারে একটা বৌদি আছে, বৌদিটা কোথায় গেল? বৌদি, বৌদি হাঁক দিলাম, বৌদি তো কোনো ব্যাপারই নাই। তো বৌদি বাড়িতে নাই, কী করবো, ঘুরে ফিরে একটু এগুলো দেখাই দিলাম তোমাকে। তো চলো দেখি বিয়ের কতদূর কি রান্না বান্না হলো। চলো, এই যে বিয়ের কত কষ্ট, একলা একলাই রান্না করে, একলা একলাই খায়, আর কি করবে, একলা একলাই থাকে।
করুন কি, না রান্না করলে খাওয়া হইব, রান্না তো করাই লাগবে। তুমি সর করো না খাওয়া আমরা ওই দিক দেখাই নেব,
হা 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 কি হা হা, এই যে একজন খায় হা হা, কোথায় গেল হা হা বিয়াই হা হা
সব সিস্টেম করা লাগে নাকি? হ্যাঁ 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 হুম
নিমডা টোস্টা
তারপরে
তারপরে
হায়াবুসা
হায়াবুসা। এ শৈলেন্দা চলে এসছে, শৈলেন্দা এখন খাওয়ার জন্য। শৈলেন্দা রান্না বান্না হয় না কিন্তু, অত হুটে পাটা করলে হবে না। কালকে খুব খাওয়া দাওয়া করছে, আবার কি আজকে অত ঘুর ঘুর করলে হবে না।
আচ্ছা ঠিক আছে, খাবো না।
হ্যাঁ, তোমার জোগাড় যন্ত্র হলো উপরে।
হ্যাঁ, আমি রেডি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে একজন কুট্টি, আরে শিং দিতে দেখো, শিং শিং, এই দেখো শিং দিতে দেখো, শিং দিতে কারো যদি লাগে তাহলে তারা দেওয়া হবে শিং দিতে।
রস যাবে যাবে
দেখছো শিং দেখছো?
তা বন্ধুরা, এই যে দেখো এখন আর সব যাইবো ছেলেপেলে রস চুরি করবার নাকি, যে বোতল নিচে বিয়াই প্রতিদিন প্রতিদিন রস চুরি করে খাওয়া হয় নাকি খুব ভালো লাগে। তা আজকে তোমাকে দেখাম না, তোমরা ভিডিও কিছু দেখো না ফেও না কিছু করো না, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ভালো লাগে না তোমাকে রোজ রোজ চুরি করে দেখানো।
দাও থালটা।
এই রান্না হয়ে গেছে, এই যে বিয়াই শোষা নাকাল হাত পেতে দিছে, তারপর ভাত পাচ্ছে, আজ্ঞা
চেক করে নেই,
তো বাহাতেই তো চেক করে।
জানি নাকি রান্নার নিয়ম।
আজ্ঞা হচ্ছে কি না হচ্ছে ঠিক নেই। এই যে চাটন দেয় দেখো কেমন কেমন হয়েছে মধ্যে, টেস্ট ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পারফেক্ট।
দেখো চিকেনের ভিতরে আলু চলে গেল, এবার হবে ঘোটাঘুটি নাড়ানাড়ি, তারপরে একবারে না না চিকেনের মধ্যে আলু।
সিঙ্গারের মধ্যে আলু, সিঙ্গারের মধ্যে আলু না তো, তাহলে আলুটা আসবে কি এটার মধ্যে?
এখন এই যে মশলার সাথে মাখানো হইতেছে, এটা মশলার সাথে মাখানো হয়ে গেলেই টানার টান তোলা হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা একটু দেখো, আজকের ভিডিও করতে পারলাম না বেশিক্ষণ, সব খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, বুঝতেই পারো সব কী খাওয়া দাওয়ার আয়োজন।
লাল কালারটা ওই রেড চিলি তো নাই।
কালকে যেহেতু বড় ধরনের প্রোগ্রাম হয়েছে, আজকে আমার একটা ছোটোখাটো প্রোগ্রাম রয়েছে, যে কারণে এই পর্যন্তই ইতি। তো বন্ধুরা টাটা।